নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। শুরুতেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা নিয়ে শুরু করতেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আপনাদের সামনে আমি কিছু কলিজায় আঘাত কোন কোন কথা দ্বারা মানুষ পেয়ে থাকে সেই সম্পর্কে বলবেন। কলিজায় আঘাত করার মতো কথা বলার অর্থ হলো এমন কিছু বলা যা অন্য কারো মনকে কষ্ট দেয়, এটা কখনোই করা যাবে না। তাদের আবেগকে আহত করে বা তাদের আত্মসম্মানকে ক্ষুণ্ণ করে এই সমস্ত কথা কখনোই আপনি বলতে পারেন না। এই ধরনের কথা সাধারণ খুব রাগ বা হতাশার মধ্যে বলা হয় এবং এর ফলে দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষতি হতে পারে। এজন্য এই সমস্ত কথা বলা থেকে বিরত থাকুন। এই ধরনের কথা কেন বলা হয়, কোন সময় বলা হয়, সেটা আমাদের জানা জরুরি। এজন্য জরুরি যেন আপনি পরবর্তীতে ভুলেও যেন এই কাজটি না করেন। খুব যখন আমরা কারো কাছ থেকে আঘাত পাই তখন আমরা প্রায়ই তাদের উপর রাগান্বিত হয়ে পড়ি এবং সেই রাগকে প্রকাশ করার জন্য কষ্টদায়ক কথা বলি। এবং হতাশা, যখন আমরা নিজেদের হারিয়ে যাই এবং কোনো লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হই তখন আমরা কাছের মানুষের উপর দোষ চাপিয়ে দিতে পারি এবং তাদের আঘাত করতে পারি। এটাও কখনো করা যাবে না। অজ্ঞতা, অনেক সময় আমরা কারো অনুভূতির প্রতি সচেতন না হয়েই এমন কিছু করে ফেলি যা তাদের কষ্ট দেয়, কিন্তু আমরা জানি না সে কষ্ট পেয়েছে কিনা। কলেজায় আঘাত করার মতো কিছু উদাহরণ আপনাদেরকে জানিয়ে দিই, কিন্তু সেগুলো আপনারা কখনোই বাস্তবায়ন করবেন না। তুমি কোনো কাজই ঠিক মতো করতে পারো না, এটা বলার অর্থ হচ্ছে তুমি পরবর্তী কাজটা ভালো করে করো, তুমি আমার জন্য কখনোই কিছু করো না, তুমি সবসময় আমাকেই দোষ দাও, তুমি আমার মতো কখনোই হতে পারবে না, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই ধরনের কথা বলা উচিত নয়, কখনোই আপনারা এই ধরনের কথা বলবেন না। সম্পর্কের ক্ষতি, এই ধরনের কথা বলার ফলে দুজনের মধ্যে দূরত্ব বাড়তে পারে এবং সম্পর্কের ভিত ভেঙে যেতে পারে, মানসিক কষ্টও পেতে পারে। এই ধরনের কথা শুনে কেউ মানসিকভাবে খুব কষ্ট পেতে পারে এবং তাদের আত্মসম্মান ক্ষুণ্ণ হতে পারে। পশ্চাত্তাপ, অর্থাৎ পিছিয়ে কথা বলা। অনেক সময় আমরা পরে বুঝতে পারি যে আমরা যা বলেছি তা ভুল ছিল এবং এর জন্য পশ্চাত্তাপ করি, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, বিকল্প আছে। শান্ত থাকুন, নীরব থাকুন। যদি আপনি কারো কাছে রাগান্বিত হয়ে থাকেন তাহলে কিছুক্ষণের জন্য শান্ত হওয়ার চেষ্টা করুন। সমস্যার মূল কারণটি খুঁজে বের করুন। কেন আপনি রাগান্বিত বা হতাশ, তার কারণ খুঁজে বের করার জন্য চেষ্টা করুন। সুন্দর করে কথা বলুন, ইতিবাচক এবং উৎসাহদায়ক কথা বলুন। ক্ষমা করুন। যদি কেউ আপনাকে আঘাত করে থাকে তাহলে তাকে ক্ষমা করার চেষ্টা করুন। হ্যাঁ, মনে রাখবেন, এই তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে আমি দিয়েছি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একজন বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। আর আপনাদের এই কথাগুলো কেমন লেগেছে এবং অন্যদের কাছে বলা উচিত কিনা সেটাও আমাকে জানিয়ে দিতে ভুলবেন না। এবারে এই ভিডিওটি এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।